প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, টিকটক চালাই, আমরা অনেকে ভিডিও আপলোড করি, কিন্তু এটা মাথায় রাখবেন, আপনাদের নেটের সমস্যার কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলি অতি দ্রুতভাবে আপলোড না হওয়ার কারণে এগুলিতে রিচ কম আসার একটা সম্ভাবনা বেশি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে ফোনটা চালান, যে ফোন দিয়ে আপনাদের হাতের মোবাইলগুলি দিয়ে, আমরা অনেকে স্মার্টফোন দিয়ে আমরা ভিডিও আপলোড করি, অবশ্যই আমাদের সে ভিডিওগুলি কিন্তু পুরোপুরি আমাদের এইচডি হয় না, অতএব আমাদের ভিডিওগুলি সাথে সাথে ভিডিওগুলি আপলোড হয় না। তার একটাই কারণ, আমাদের ফোনগুলি, আমাদের যে অ্যাপসগুলি আছে, এই অ্যাপসগুলিতে আমরা আমাদের পুরোপুরি এইচডি নিতে পারতেছি না। তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে পুরোপুরি এইচডি নেবেন। প্লিজ একটু আমার স্ক্রিনটা যদি ফলো করেন, ধরেন আপনার হাতে যদি এরকম একটা স্মার্টফোন থাকে, আপনি একটু স্ক্রল করে এখানে নিচের দিকে নামিয়ে এখানে সেটিং অপশনে একটু ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে সার্চ বক্সে লিখবেন মেমোরি এক্সটেনশন, এই যে আমার মতন এটা লিখবেন। এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই লেখাটা লেখার পরে আপনি একটু স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে এই যে অ্যাপসের যে ডাইভিংটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, এই যে এখানে লেখা আছে, আপনি একটু ফলো করবেন, মোবাইল ডাটা। মোবাইল ডাটার উপরে আমি ক্লিক করব। মোবাইল ডাটার উপরে ক্লিক করার পরে তারপরে এখানে লেখা আছে আমার এই যে 1, 2, 3, 4 নাম্বার যে অপশনটা আছে, ভেরি অ্যাপস সেটিং, এখানে আমি যদি ঢুকি, ঢুকার পরে আমার কি অ্যাপসটা আমার জরুরি দরকার সেই অ্যাপসটাকে আমি পুরোপুরি আপডেট দিয়ে নিব। ধরেন আমার এই আপডেট দেওয়ার কারণে, মানে আমার এই স্পিডটা বাড়ার কারণে কিন্তু আমার পেজের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে। এটা আমি 100% নিজে প্রমাণ পাইছি। তাই আপনাদেরকে প্রমাণ পাওয়ার জন্য আমি এই জিনিসটা একটু করতে চাচ্ছি। এই যে এই লেখাটার উপরে ক্লিক করবেন, এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশন দেখাবে। দেখছেন, আমার এটাতে 250 এমবি পর্যন্ত নিতে পারবে লোড, কিন্তু আমার দরকার, আমার ঘরে ওয়াইফাই আছে, আমি হটস্পট চালাই, আমি ফ্রি ইন্টারনেট চালাই, এখন আমার দরকার আমার ভিডিওটা পুরোপুরি ভাইরাল হওয়ার, এবং এটার জন্য আমার পুরোপুরি এমবির দরকার, ঠিক আছে? এটার জন্য আমার এই এক কথায় বলি স্পিডের একটা এমবির দরকার। তো স্পিডের সে এমবিটা আমি যদি নিই তাহলে আমার ভিডিওটা অতি দ্রুত সাজেস্ট আপলোড হবে, সাজেস্টে যাবে। তো সেই জিনিসটা করার জন্য এই যে এই অপশনটাতে, ঠিক আছে, 1000 এমবি একটা ভিডিওতে, এটা আপনারা চালু করে রাখবেন। তাহলে আপনাদের আশা করি এই ভিডিওটার মাধ্যমে, এইটা যদি করে রাখেন এই অ্যাপসটার মাধ্যমে, তাহলে আপনাদের এই টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং কি বিটমেট যতগুলি অ্যাপস আছে সমস্ত অ্যাপগুলি আপনারা চালাইও মজা পাবেন, নেটটা ভালো পাবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রিয় ভাইয়েরা, যদি মনে হয় দিদার ভাই কষ্ট করে একটা ভিডিও বানাইছে, এই ভিডিওটা আমি শেয়ার করে আমার টাইম লাইনে আমার অডিয়েন্সকে দেখাবো, তাহলে আমি সব থেকে বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর একটা কমেন্ট করে মন্তব্য করবেন ভিডিওটা কেমন লাগলো। আসসালামু আলাইকুম।